বাংলাদেশ জাতীয় দলের বিশ্বকাপের দল ঘোষণা করেছেন এবং ওইখানে সাইফ হাসান আছেন। এবং সাইফ হাসানের রিসেন্ট যে পারফরমেন্স, তিনি এই বিপিএলে প্রায় সাতটার ছয়টার মতো ম্যাচ খেলছেন এবং সবগুলো ম্যাচেই চারটা ম্যাচে সিঙ্গেল ডিজিট, এবং যেগুলোতে সিঙ্গেল ডিজিট সেগুলোতে নয় বলে সাত, আট বলে দুই, একটাই জিরো রান পড়ছে পুরো গোল্ডেন ডাক। আরেকটা ম্যাচে দুইটা ম্যাচে জাস্ট দশের উপর রান করছে, সেটা হলো চব্বিশ বলে পনেরো, আরেকটা হলো আঠাশ বলে ষোলো, এরকম একটা রান। তো এই ধরনের ফর্ম নিয়ে কি তাকে আমাদের সাইফ হাসানকে কি জাতীয় দলে নেওয়া উচিত না, আপনার কি মনে হয়? এবং তিনি যদি তাকে যদি বিশ্বকাপে নেওয়া হয়, ফর শিওর বাংলাদেশ একটা ভরাডুবি খাবে। এই ফর্মে যদি কোনো প্লেয়ারকে নেওয়া হয় বাংলাদেশ কখনো সার্ভাইভ করতে পারবে না। ইভেন আরেকটা যদি প্লেয়ারকে বলি, যদি সোহান, সোহানেরও যে ফর্ম আসলে একদম তিনি অফসাইড ছাড়া খেলতে পারেন না। তার আসলে জাকের আলী অনেকের সেই পুরনো অভ্যাসটা ধরছে। তিনি জাকের আলী অনিক এখন অফসাইডে খেলে, তাও টুকটাক খেলা স্টার্ট করছে, যদিও পারফরমেন্স খারাপ, কিন্তু জাস্ট অফসাইডে খেলতেছে। কিন্তু সোহান কিন্তু এখনও অফসাইডে খেলতে পারে না। এবং সাইফ হাসানের যে কাহিনী, সাইফ হাসানের কিন্তু প্রাইম টাইম ছিল মাত্র পনেরো দিন। উনি ইন্ডিয়ার সাথে খুব দারুণ ম্যাচ খেলছে এবং পুরো এশিয়া কাপ জুড়ে মোটামুটি খুব মোটামুটি না ভালোই পারফরমেন্স করছে। বাংলাদেশের যদি সেরা ব্যাটারদের কম্পেয়ার করি বা বাংলাদেশের সেরা প্রাপ্তি যদি বলি, তাহলে কিন্তু সাইফ হাসান ছিল। কিন্তু আফগানিস্তান সিরিজেও যথেষ্ট ভালো খেলছে, কিন্তু তারপরে যে সাইফ হাসানের যে অধপতন, যে ধসটা নামলো, ওইখান থেকে কিন্তু তিনি আর ওভারকাম করতে পারছে। বিপিএল একটার পর একটা ম্যাচ, তারপর আমাদের ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজ, এটার সাথেও কিন্তু খুব একটা ভালো করতে পারে নাই টি টোয়েন্টিতে। তো হুট করে কই যে হারাই গেল সাইফ হাসান, এটা আসলে আমরা নিজেরা বুঝতেছি না। এবং এটা কি তার টেকনিক্যাল প্রবলেম নাকি তার মেন্টাল প্রবলেম? টেকনিক্যাল প্রবলেম, তিনি এই ধরনের বল আগেও খেলেছেন এবং খুব দারুণই তিনি আসলে ওভারকাম করছেন। কিন্তু রিসেন্ট যে কাহিনীগুলো হইতেছে বা রিসেন্ট যে তার পারফরমেন্সগুলো আমরা দেখতেছি, সেগুলো কিন্তু আসলে মানে ধারণার বাইরে। এটা আসলে মেন্টাল প্রবলেম না টেকনিক্যাল প্রবলেম একদমই বোঝা যাইতেছে না। এবং তাকে খুবই নড়বড়ে লাগছে। এবং দেশের মাটিতে, আসলে দেশের মাটিতে কিন্তু সবার একটু স্ট্রং জোন থাকে, এরকম স্ট্রং জোন এতে এমন না যে ফরেন কান্ট্রিতে বা অ্যাব্রডে গিয়ে তিনি বাইরের কন্ডিশনে তিনি খারাপ খেলতেছেন বা ই করছেন। তিনি দেশের মাটিতে যদি তার এই অবস্থা হয়, তাহলে বাইরের মাটিতে মানে ইন্ডিয়াতে বা খেলা হইলে বা শ্রীলঙ্কা যখন খেলা হবে তখন তার পারফরমেন্স কতটা ভয়াবহ হবে, ওটা এইটা নিয়ে আসলে চিন্তা। এবং এই পারফরমেন্স নিয়ে তো কোনোভাবেই তাকে দলে চান্স দেওয়া উচিত না। না, আপনার কি মনে হয়? প্লিজ do comments, and আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।